আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে পহেলা রমজান, আমি চলে এসেছি ইফতারে তৈরির কাজে। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা গরুর মাংস। এটা রান্না গরুর মাংস থেকে কয়েক পিস নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু আলু সিদ্ধ করে আমি আলুর চপ বানাবো। আর নিয়েছি আমি কিছুটা গাজর ছোট ছোট করে কেটে মরিচ দিয়ে লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি, এটা আমি দেখাইনি। এখন আমি আলু, গাজর এবং মাংসের সঙ্গে মেখে নেব। আলুটাকে আমি আলাদাই মাখাচ্ছি, আলাদা একটা বাটিতে। আমি এবার দিয়ে দিব কটা শুকনা মরিচ, এগুলো আমি ভেজে নিয়েছি। আর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ, লাল করে রেখেছি আমি পেঁয়াজগুলো। দিব লবণ আর একটু আদা বাটা, সামান্য একটু গরম মশলা, ভালো করে আবার মেখে নেব। আমি এবার আলুটাকে এখানে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলো দিয়ে সঙ্গে আবার মেখে নেব। এই যে আমার মাখানো হয়ে গেছে, আমি এবার আলুর চপ বানিয়ে নিব। এভাবে বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। বেশি বড় করে বানাবো না, আমি ছোট ছোট করে বানাবো। সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে আমি চপগুলো সব বানিয়ে নিয়েছি। এবার চলে যাব চুলায়। আমি এখানে বেসন গুলে নিয়েছি। বেসনটাতে আমি আদা রসুন বাটা, হালকা হলুদ আর গোলমরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছি, আর অল্প সোডা দিয়েছিলাম। এখন আমি এই বেসনটা দিয়ে আলু চপগুলো ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে।
আমি আরও দুটো দিয়ে দিব। আমি চপগুলো উল্টিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি আর একটু কড়া করে ভেজে নামিয়ে নেব। আমি আবার চারটা দিয়ে দিয়েছি। ভালো করে লাল করে নেব। আমার এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার আলুর চপ কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।